অনেকে বলেন পনেরো বছর এমপিগিরি করলে পারা তার কিছু লাগে না। আমি বলবো দশ বছর যা করেছি, এই পাঁচ বছর হয়তোবা বয়স হয়ে গেছে, কিন্তু কি হবে, আমাকে হয়তোবা আরো বেশি দৌড়াতে হবে, কারণ এইবার সাধারণ মানুষ আমাকে চেয়েছে, আমি ভোট চাইনি, সাধারণ মানুষ আমার জন্য ভোট চেয়েছে, সাধারণ মানুষের ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। কাজেই আমি তাদের ঋণ আমি কখনোই ভুলতে পারবো না, ঋণ শোধ করতে পারবো না। আমি যত কাছেই থাকি না কেন ঋণ শোধ হবে না, তবে চেষ্টা করব ঋণটাকে কিছুটা লাঘব করার জন্য। আমি চেষ্টা করব আমার ভালোবাসার মানুষগুলো, সাধারণ মানুষগুলোর পাশে থেকে তাদের সেই কাজগুলো করার জন্য। উন্নয়ন তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করবেন, আমি করব। তার উন্নয়নের ধারাবাহিকতা আমি টাঙ্গাইল সদরকে একটা মডেল সদরে রূপান্তরিত করতে চাই। আজকে স্মার্ট বাংলাদেশ যে স্বপ্ন দেখছেন মাননীয় প্রধানমন্ত্রী, আমরা ডিজিটাল বাংলাদেশে ছিলাম, এখন আমরা স্মার্ট বাংলাদেশ। সেই জন্য আমাদের স্মার্ট জনশক্তি করতে হবে, তার জন্য কাজ করতে হবে। আমরা সকল রাস্তাঘাটগুলো আজকে যেমন পাকা করতে যাচ্ছে, দুদিন পরে সেগুলো প্রশস্ত করার কাজটি আমরা করব। কারণ আমাদের দরকার আগামী দিনে এই টাঙ্গাইল হবে উন্নত টাঙ্গাইল। আজকে আমরা যে টাঙ্গাইলে বসবাস করি, ঢাকার কাছাকাছি, অনেকেই বলে বাতির ভিতর অন্ধকার, একটা ইন্ডাস্ট্রিও নাই আমাদের টাঙ্গাইলে। এই শহরে কোনো ইন্ডাস্ট্রি হয় না, এই সদর উপজেলায় কোনো ইন্ডাস্ট্রি হয় নাই। বাতি আছে রাজধানীতে। এখন রাজধানীর ছোঁয়াটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এই বঙ্গবন্ধু সেতু পর্যন্ত রাজধানীর ছোঁয়া আসতে হবে। আমরা চেষ্টা করছি সেই ছোঁয়াটা আমাদের এই এলাকায় আসবে। আমরা টাঙ্গাইলকে বেকার মুক্ত টাঙ্গাইল, টাঙ্গাইলকে সন্ত্রাস মুক্ত টাঙ্গাইল, টাঙ্গাইলকে জঙ্গিবাদ মুক্ত টাঙ্গাইল, টাঙ্গাইলকে মাদক মুক্ত টাঙ্গাইল করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। করটিয়া ঐতিহ্যবাহী করটিয়া ইউনিয়ন, আর বীরেদের গ্রাম হলো বীরপুশিয়া। কি বলেন? যে বীরপুশিয়া খালি বীরই পুষে, হ্যাঁ, সকলেই তো বীর এখানে। সেই বীরপুশিয়া গ্রামের আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান আমাকে ঘিরে একটি অনুষ্ঠান। জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ এই সম্বর্ধনা অনুষ্ঠানের পরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের প্রখ্যাত কুষ্টিয়ার বাউল শিল্পীবৃন্দ এখানে উপস্থিত আছেন, তারা অধীর আগ্রহে আপনাদের গান শোনার জন্য অপেক্ষা করছেন, কিন্তু আমাদের কথাটা একটু লম্বা হয়ে গেছে, আমরা সেই জন্য আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের অনুষ্ঠানে, সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের এই বীরপুশিয়া গ্রামের কৃতি সন্তান আমাদের নুরুল সাহেব।
বলতে গেলে তার সম্বন্ধে বলতে গেলে আসলে খেপা প্লেয়ার একটা। কি কথাটা কি খারাপ বললাম? হ্যাঁ, সবাই বলে তাই, যারে ধরে একদম লাইকে ধরে আটার মতো। তো যাই হোক, আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের কৃতি সন্তান, যিনি বক্তব্য রেখেছেন আমাদের টাঙ্গাইল সদর উপজেলা সম্মানিত চেয়ারম্যান শাহজাহান নাসির ভাই। উপস্থিত আছেন সাইফুজ্জামান সোহেল, পরপর দুইবার যিনি এই টাঙ্গাইল পৌরসভা প্যানেল মেয়র হিসাবে ছিলেন, কাউন্সিলর এবং জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুজ্জামান সোহেল। বক্তব্য রেখেছেন জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক আমাদের শরীফ হাজারী ভাই। বক্তব্য রেখেছেন আমিরুল ইসলাম খান, জেলা আওয়ামী লীগের সম্মানিত সদস্য। বক্তব্য রেখেছেন আমাদের জেলা আওয়ামী লীগের সদস্য আকরাম হোসেন কিসলু, তোফাজ্জল হোসেন খান তোফা সাধারণ সম্পাদক থানা আওয়ামী লীগ, এবং বক্তব্য রেখেছেন হরজত আলী যুগ্ম সাধারণ সম্পাদক। উপস্থিত অনেকে আছেন, বীরপুশিয়ার অনেক মানুষ আছেন, করটিয়ার অনেক মানুষ আছেন। মূলত আলমগীর শিকদারের নেতৃত্বে এবং আমিন ভাইদের নেতৃত্বে এই বীরপুশিয়া যেভাবে উদ্বেলিত হয়েছিল, কারণ আমরা দেখেছি চোদ্দ সালে আবার পরাজয় হয়েছিল বীরপুশিয়ায়। আমরা চেষ্টা করেছি দুই হাজার আঠারো সালে সেই পরাজয়টাকে কিছুটা কাছে আনার জন্য। আর এইবার তো বীরপুশিয়া দেখিয়ে দিয়েছে যে ভোট কাকে বলে, ভোট কিভাবে দিতে হয়, বীরপুশিয়ার মানুষ এটা দেখিয়ে দিয়েছে। সেই জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং সকলের জন্য একটা করতালি আশা করি আর কি। সেই জায়গায় অনেক ফাইটার, আমাদের লতিফ মেম্বার, আমাদের রমজান, আমাদের অনেকে আছেন এখানে, আমাদের মুকুল ভাই, আমাদের এই যে শাহাদত, আমাদের লেবু কাকা, আমাদের অনেকে এখানে উপস্থিত আছেন। সকলকে হ্যাঁ, যে আমাদের প্রিন্সিপাল আবুল কালাম আজাদ, আমাদের যে আনোয়ার ভাই তালুকদার সাহেব, আমাদের যে আবেদা খানমের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আছেন, সকলে খোকন সহ অনেকেই আছেন। নাম বলতে গেলে আসলে সময় লাগবে। তা আমি আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের ইয়াং স্টাফ আছে একটা, হ্যাঁ ইয়াং যারা আছে না তারা একটু গা গরম, এই যে জাহাঙ্গীর আছে, আমাদের অনেকে ইয়াংটা আছে, একবারে খুব আটকে রাখবার মুশকিল, কারণ মাঝে মাঝে এমন খুচাখুচি করছে যে আমরা চিন্তা করছি যে কোন ঘটনা না ঘটা ফেলায়। কারণ ও যে আছে রে বাবা রে বাবা, ও আমরা কোনা বসে না, আমরা চিনি, আমরা যেমন থাকবেই। আমাদের অনেক লোকজন আছিল, নাম করতে গেলে আর কোনো আমার নাম করলো না, অমুকের নাম করলো না, তাহলে তো আমার সমস্যায় বলে যাইতেছে, কাছে যেটি দেখতেছি এটি কইতেছি আর কি। তো যাই হোক, আমাদের মহিলারাও কিন্তু অনেক কাজ করেছে, সেই জন্য সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। কথা বেশি বলবো না, সম্বর্ধনা অনুষ্ঠানে কথা বলা আসলে ঠিক না। শুধু একটা কথা বলতে চাই, দশটি বছর যে সেবা আমি দেওয়ার চেষ্টা করেছি, মানুষের মাঝে থাকার চেষ্টা করেছি, তারই ফলশ্রুতিতে এইবার সাধারণ মানুষ আমাকে ভোট দিয়ে জয়লাভ করেছে। আমার মার্কা ছিল না, আমার মার্কা আমি হারিয়ে ফেলেছিলাম, দুই দুইবার আমি মার্কা নিয়ে উঠেছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে দুইবার নৌকা মার্কা দিয়েছিলেন। আমার সেই মার্কাটি আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। আমি সিদ্ধান্ত সিলেক্ট করেছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী আমার জন্য যে সিদ্ধান্ত নেবে সেটি আমি মাথা পেতে নিব, কিন্তু তিনি যখন স্বতন্ত্র দাঁড়ানোর অনুমতি দিয়েছেন তখন আমাকে আমার জনগণ ছাড়ে নাই। কোন জনগণটা? ওই খেটে খাওয়া মানুষগুলো, মেহনতি মানুষগুলো, গ্রামে থাকা মানুষগুলো, ওই আমার ভালোবাসার মানুষগুলো আমাকে থাকতে দেয় নাই, বলেছে আপনাকে স্বতন্ত্র করতে হবে। প্রধানমন্ত্রী অনুমতি দিয়েছে, দিবেন না কেন? আমি ঠিক সাতাশ সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করেছি, মাননীয় প্রধানমন্ত্রী যদি বলে তুমি বসে যাও, আমি বসে যাব, কিন্তু তিনি তাও করেন নাই, বরং বলেছেন নির্বাচনকে অর্থবহ করতে হবে। আমরা সেই কাজটি করেছি। আজকে নির্বাচন যেটুকু হয়েছে অর্থবহ নির্বাচন হয়েছে, যদিও ষড়যন্ত্র ছিল, অনেক ষড়যন্ত্র হয়েছে, চুলচেরা বিশ্লেষণ করলে দেখা যায় অনেক কিছু করা হয়েছে। আমাদের কর্মীকে ঘর থেকে বের হতে পারে না অনেক জায়গায়, অনেক জায়গায় আমাদের এজেন্টকে আটকে রাখা হয়েছে। রাত্রে বাসায় গিয়ে আমার এজেন্টদেরকে হুমকি দেওয়া হয়েছে। সকালে আমাকে অনেক এজেন্ট পরিবর্তন করতে হয়েছে, অনেকে আসে নাই, যাদের নাম লিখেছিলাম তারা ভয় পেয়েছে, ভয় দেখানো হয়েছে। তারপরেও জনগণ যেহেতু ভালোবাসে, মানুষের মুখে মুখে যেহেতু ছিল, ওই রিক্সাওয়ালা, ওই চাওয়ালা, ওই ফেরিওয়ালা, ওই খেটে খাওয়া মানুষ, ওই কৃষক শ্রমিক জনতা, যারা ক্ষুদে ব্যবসায়ী, তারাও কিন্তু কথা বলেছে, আর তাদের ভোটেই আমি নির্বাচিত হয়েছি। অনেকে দেখেছি, আমার এখানে অবশ্য অনেকে রাগ করবেন, অনেক জায়গায় দেখেছি স্যুট বুট পরে লেখাপড়া শিখছে কিন্তু ভোট দেওয়ার যায় না, নানান কথা বলে, ভোট দিতে যায় নাই, কিন্তু আমার খেটে খাওয়া মানুষগুলো ভোট দিতে গিয়েছে, আমার মা বোনেরা গিয়েছে। আমাদের বাচ্চাদের মুখে যখন ইগল ইগল শুনেছি বুকটা ভরে গেছে, কারণ বাচ্চারা হলো পবিত্র। সেই পবিত্র মুখে যখন ইগলের শব্দ শুনেছি তখন বলেছি আমাদের বিজয় কেউ দমিয়ে রাখতে পারবে না, আমরা অবশ্যই আল্লাহ তাআলার ইশারা আছে, আমরা জিতবো ইনশাআল্লাহ।
আজকে সেই কথাটা বলতে চাই, দশ বছর আমাকে পরীক্ষা করেছেন, আমি আপনাদের কাছে পাশ করা সন্তান ছিলাম। আরো পাঁচ বছরের জন্য আপনারা আমাকে সেবক হিসাবে নিয়োজিত করেছেন, আমাকে একজন সেবক হিসাবে আপনারা মাঠে ছেড়ে দিয়েছেন। এইবারের দায়িত্ব আমার আরো বেশি বেশি বেড়ে গিয়েছে। অনেকে বলেন পনেরো বছর এমপিগিরি করলে পারা তার কিছু লাগে না। আমি বলবো দশ বছর যা করেছি, এই পাঁচ বছর হয়তোবা বয়স হয়ে গেছে, কিন্তু কি হবে, আমাকে হয়তোবা আরো বেশি দৌড়াতে হবে। কারণ এইবার সাধারণ মানুষ আমাকে চেয়েছে, আমি ভোট চাইনি, সাধারণ মানুষ আমার জন্য ভোট চেয়েছে, সাধারণ মানুষের ভালোবাসায় আমি সিক্ত হয়েছি। কাজেই আমি তাদের ঋণ আমি কখনোই ভুলতে পারবো না, ঋণ শোধ করতে পারবো না। আমি যত কাছেই থাকি না কেন ঋণ শোধ হবে না, তবে চেষ্টা করব ঋণটাকে কিছুটা লাঘব করার জন্য। আমি চেষ্টা করব আমার ভালোবাসার মানুষগুলো, সাধারণ মানুষগুলোর পাশে থেকে তাদের সেই কাজগুলো করার জন্য। উন্নয়ন তো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা করবেন, আমি করব। তার উন্নয়নের ধারাবাহিকতা আমি টাঙ্গাইল সদরকে একটা মডেল সদরে রূপান্তরিত করতে চাই। আজকে স্মার্ট বাংলাদেশ যে স্বপ্ন দেখছেন মাননীয় প্রধানমন্ত্রী, আমরা ডিজিটাল বাংলাদেশে ছিলাম, এখন আমরা স্মার্ট বাংলাদেশ। সেজন্য আমাদের স্মার্ট জনশক্তি করতে হবে, তার জন্য কাজ করতে হবে। আমরা সকল রাস্তাঘাটগুলো আজকে যেমন পাকা করতে যাচ্ছে, দুদিন পরে সেগুলো প্রশস্ত করার কাজটি আমরা করব। কারণ আমাদের দরকার আগামী দিনে এই টাঙ্গাইল হবে উন্নত টাঙ্গাইল। আজকে আমরা যে টাঙ্গাইলে বসবাস করি, ঢাকার কাছাকাছি, অনেকেই বলে বাতির ভিতরে অন্ধকার, একটা ইন্ডাস্ট্রিও নাই আমাদের টাঙ্গাইলে। এই শহরে কোনো ইন্ডাস্ট্রি হয় না, এই সদর উপজেলায় কোনো ইন্ডাস্ট্রি হয় নাই। বাতি আছে রাজধানীতে। এখন রাজধানীর ছোঁয়াটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এই বঙ্গবন্ধু সেতু পর্যন্ত রাজধানীর ছোঁয়া আসতে হবে। আমরা চেষ্টা করছি সেই ছোঁয়াটা আমাদের এই এলাকায় আসবে। আমরা টাঙ্গাইলকে বেকার মুক্ত টাঙ্গাইল, টাঙ্গাইলকে সন্ত্রাস মুক্ত টাঙ্গাইল, টাঙ্গাইলকে জঙ্গিবাদ মুক্ত টাঙ্গাইল, টাঙ্গাইলকে মাদক মুক্ত টাঙ্গাইল করতে চাই। আপনারা কি আমার সাথে আছেন? হাত তুলে দেখেন, আছেন আমার সাথে? কারণ এখন আমাদেরকে গড়ে তুলতে হবে সেই প্রজন্মটাকে। আমাদের দিন শেষ, আমাদের দিন শেষ। আমরা হয়তো আমাদের হয়তো বেশি দিন আমরা হয়তো বাঁচবো না, কিন্তু আমাদের দিন শেষ। আগামী ভবিষ্যৎ আমরা চিন্তা করি, আমরা যা করার আমরা করছি। আমাদের চিন্তা করতে হবে আগামী প্রজন্মের জন্য। যে প্রজন্ম আমরা স্বপ্ন দেখছি সোনার বাংলা, সেই সোনার বাংলা গড়তে আমাদের সোনার মানুষ চাই, আর সেই সোনার মানুষটাকে করতে হবে এই আপনাদের নতুন প্রজন্মের মধ্যে দিকে। কাজে তাদেরকে বেড়ে ওঠার জন্য আমরা সোনা সুন্দর একটি পরিবেশ গড়তে চাই। টাঙ্গাইলকে একটি শান্তিময় পরিবেশ গত দশ বছর ছিল, আগামী পাঁচ বছরও আমরা শান্তিময় পরিবেশ গড়ে তুলতে চাই। আমাদের সেই নতুন প্রজন্মের হাতে আমরা আমাদের বাংলাদেশটাকে দিয়ে যেতে চাই। যে নতুন প্রজন্ম স্বাধীনতায় বিশ্বাস করে, যে নতুন প্রজন্ম দেশাত্মবোধে বিশ্বাসী হবে, যে নতুন প্রজন্ম একজন সুনাগরিক হিসেবে বাংলাদেশের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারে, আমরা তার কাছে এই বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। সেইভাবে আমরা আমাদের নতুন প্রজন্মকে গড়ে তুলতে চাই। আসুন, আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন আপনাদের একজন হই। যেভাবে কাজ করেছি আগামী পাঁচ বছর যাতে আপনাদের সেবা করে যেতে পারি, আপনাদের সেবক হয়ে আপনাদের কামলা হয়ে থাকতে পারি, সেই দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আয়োজন যারা করেছেন, বীরপুশিয়ার মানুষ, বিশেষ করে আয়োজনের পিছনে যারা কাজ করেছেন, অনেকের নাম বলতে গেলে আবার কয়েকটা নাম বাদ পড়ে, সেজন্য নাম বললাম না। সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা যারা দীর্ঘক্ষণ এখানে উপস্থিত থেকে আমাদেরকে সময় দিয়েছেন এবং এই অনুষ্ঠানকে জাঁকজমক করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।